নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। হঠাৎ করে ভারতের রাজনৈতিক আকাশে ঝড় উঠেছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়জি তার পদ থেকে পদত্যাগ করেছেন। এর আগে আরও দুজন রাষ্ট্র উপরাষ্ট্রপতি পদত্যাগ করেছিলেন, তবে সেটা ছিল রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতার কারণে। একজন হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং অন্যজন হলেন ডক্টর জাকির হোসেন। দুজনেই ছিলেন কিন্তু বিশিষ্ট শিক্ষাবিদ, কিন্তু রাগের বশবর্তী হয়ে কোনো উপরাষ্ট্রপতি পদত্যাগ করেছেন এমন নজির স্বাধীন ভারতের ইতিহাসে নেই। কেন হঠাৎ এই পদত্যাগ? বিভিন্ন মহল থেকে বিভিন্ন কথা শোনা যাচ্ছে, তবে সবই অনুমান ভিত্তিক। যতক্ষণ না মাননীয় ধনখড়জি মুখ খুলেছেন ততক্ষণ আসল সত্য ঘটনাটা জানা যাবে না। গতকালই ছিল সংসদের বাদল অধিবেশনের প্রথম দিন। রাজ্যসভার বিজেপির সর্বভারতীয় সভাপতি jpnadda র সঙ্গে রাজ্যসভার চেয়ারম্যান মাননীয় ধনখড়জির কোনো বিষয় নিয়ে প্রবল তর্ক বিতর্ক হয়। মাননীয় ধনখড়জি অত্যন্ত রাশভারী ও আত্মসম্মান বোধ সম্পন্ন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি হয়তো এটা সহ্য করতে পারেননি, তাই তড়িঘড়ি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এটা একটা ব্যাখ্যা, তবে কতটুকু বিশ্বাসযোগ্য তা নিয়ে প্রশ্ন আছে। রাজনৈতিক অন্দরে সবসময় ক্ষমতার দ্বন্দ্ব থাকে। যারা রাজনীতি করেন তারা এটা মেনে নিয়েই রাজনীতি করেন। বিরোধী দল কংগ্রেস এই বাদল অধিবেশনে দুটি বিষয় নিয়ে সরকার পক্ষকে চেপে ধরার পরিকল্পনা করেছিল। সর্বদলীয় বৈঠকে কাশ্মীরে পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ হিন্দু হত্যার হত্যায় নিরাপত্তার গাফিলতি ও সুপ্রিম কোর্টের বিচারপতি যশবন্ত যশবন্ত ভার্মার বাড়ি থেকে বিপুল পরিমাণ কালো টাকার উদ্ধার হয়েছে। তার ইমপিচমেন্ট নিয়ে সংসদে আলোচনা করা হবে বলে স্থির হয়েছিল। বিজেপি ট্র্যাজেডি স্থির করেছিল আগে বিষয়গুলো নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় আলোচনা করা হবে, সেখান থেকে পাশ হলে তবে সংসদের উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভায় আলোচনা হবে। বেশ কিছুদিন ধরেই মাননীয় উপরাষ্ট্রপতি ধনখড়জি সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়ে নানা প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ, স্বাধীন ভারতের বিচার ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। রাজনীতি রাজনীতিকরা সবসময় ভারতের বিচার ব্যবস্থা নিয়ে সমালোচনা করেন। এমনকি মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে সেটা একটা বিশেষ পদ্ধতির ভিতর দিয়ে যখন তখন এবং যেখানে সেখানে তোলা যায় না। উপরাষ্ট্রপতি পদে থেকে সুপ্রিম কোর্টের অ্যাক্টিং বিচারপতিদের নিয়ে সরাসরি প্রশ্ন তোলা যায় না, তাহলে শাসন বিভাগের সঙ্গে বিচার বিভাগের দ্বন্দ্ব লেগে যাবে। এটা কখনোই কাম্য নয়। সবসময় একটি ভারসাম্য বজায় রেখে চলতে হয়। শাসন বিভাগের সঙ্গে বিচার বিভাগের দ্বন্দ্ব লেগে গেলে ভারতের মূল ভিত্তি দুর্বল হয়ে পড়বে। রাজ্যসভার সভাপতি হিসেবে মাননীয় ধনখড়জি লোকসভার আগেই রাজ্যসভায় সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়ে আলোচনার জন্য বিরোধী দলনেতা কংগ্রেসের শ্রী খার্গেজিকে অনুমতি দিয়ে দেন। মনে রাখতে হবে, রাজ্যসভায় বিজেপি এখনও সংখ্যালঘু। যদি রাজ্যসভায় এই নিয়ে ভোটাভুটি হয় তবে বিজেপি হেরে যাবে এবং সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। ফলে বিজেপির নেতৃত্ব ও প্রধানমন্ত্রী মোদিজি চাপে পড়ে যান। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবেও দেখা গেছে তার যা আইনগত অধিকার তার চেয়েও একটু বেশি বলতে ভালোবাসেন মাননীয় ধনখড়জি। ফলে পশ্চিমবঙ্গে মমতা সরকারের সঙ্গে তার দ্বন্দ্ব সংঘাত লেগেই থাকত। সেটা সুস্থ গণতন্ত্রের লক্ষণ ছিল না। তার ফলে মাননীয় ধনখড়জিকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে রাষ্ট্রপতি করা হয়। মাননীয় ধনখড়জি প্রধানমন্ত্রী মোদিজি ও সঙ্গের অতি কাছের মানুষ ছিলেন। কেন যে তিনি এ কাজ করে বিজেপিকে বিপদে ফেললেন বোঝা বড় দুষ্কর। তার প্রকৃতি একটু বেশি বেশি করে বলা। তিনি স্বাস্থ্যের দোহাই দিয়ে পদত্যাগ করেছেন। যদিও তিনি কিছুদিন আগে অসুস্থতার কারণে দিল্লির এইমসে ভর্তি হয়েছিলেন। চিকিৎসকগণ তাকে বেশি মানসিক চাপ নিতে বারণ করেছে। রাজ্যসভা সামলানোর মতো গুরুদায়িত্বের চাপ তিনি নিতে পারছিলেন না। যদিও দেখা যায় তিনি ফিট আছেন, কিন্তু উপরে উপরে ফিট থাকলেও ভিতর ভিতরে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। তার বয়স চুয়াত্তর বছর, এই বয়সে এটাই স্বাভাবিক। আর একটি মত হলো, মাননীয় ধনখড়জির নেতৃত্বে একটি বিশেষ সংসদীয় কমিটির বৈঠক হয় দুপুর বারোটায়।
সেখানে বিরোধী দলের শ্রী খাড়গেজি সহ সরকার পক্ষের মাননীয় নাড্ডাজি ও কিরণ রিজিজু উপস্থিত ছিলেন। বিকাল তিনটায় আবার বসার কথা ছিল। মাননীয় ধনখড়জি ও শ্রী খাড়গেজি উপস্থিত হলেও সরকার পক্ষের নাড্ডাজি ও কিরণ রিজিজু রিজিজুজি উপস্থিত ছিলেন না। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও মাননীয় ধনখড়জি যখন দেখলেন যে সরকার পক্ষেও কেউ উপস্থিত হননি, তিনি অপমানিত বোধ করেন, তার আত্মসম্মানে ঘা লাগে এবং তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। দিল্লির ক্ষমতার অলিন্দের অন্তরালে এমন সব নানান ঘটনা ঘটেছে যা প্রকাশ পাচ্ছে না। সাধারণভাবে দেখা যায় কেউ রাগ করে হঠাৎ পদত্যাগ করে বসলে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আর্জি জানানো হয়, জোরাজুরি করা হয়। মাননীয় ধনখড়জির ক্ষেত্রে কিন্তু তা হয়নি। তাহলে বোঝাই যায় মাননীয় প্রধানমন্ত্রী ও বিজেপি উচ্চ নেতৃত্ব এতে সায় আছে। ফলে সঙ্গে সঙ্গে মাননীয় ধনখড়জির পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। অর্থাৎ বোঝাই যায় মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি মাননীয় ধনখড়জির উপর কতটা রুষ্ট ছিলেন। তাছাড়া বিজেপির প্রয়োজন হয়ে পড়েছিল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের একটি রাজনৈতিক পুনর্বাসন দেওয়ার। এনডিএ থেকে নীতিশ কুমারকে ছাড়তে চাইছেন না প্রধানমন্ত্রী। গত বিহার বিধানসভা বিজেপির আসন সংখ্যা বেশি থাকা সত্ত্বেও এনডিএর কারণে নীতিশ কুমারকেই মুখ্যমন্ত্রী করা হয়েছিল। এবার বিহার প্রাদেশিক বিজেপি দল নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী মানতে চাইছে না। বিহারের নির্বাচনের আগে যতগুলো ভোট সমীক্ষা হয়েছে তাতে দেখা যাচ্ছে বিহারের মুখ্যমন্ত্রীর দৌড়ে সবচেয়ে জনপ্রিয় মুখ চি চিরাগ পাসওয়ান। কিন্তু নীতিশ কুমার চি চিরাগ পাসওয়ানকে মানতে রাজি নন। এই সব জটিল রাজনৈতিক অঙ্ক। প্রধানমন্ত্রী মাননীয় নীতিশজিকে ছাড়তে চাইছেন না, তাই নীতিশজির একটি রাজনৈতিক পুনর্বাসন দরকার হয়ে পড়েছে। হয়তো আপাতত নীতিশজিকে উপরাষ্ট্রপতি পদে বসানো হবে, পরে রাষ্ট্রপতি করা হবে। উপরাষ্ট্রপতি পদে দাবিদার অনেক নামই শোনা যাচ্ছে। নীতিশ কুমারের কথা আগেই বলেছি। তাছাড়া এই দৌড়ে আছেন কাশ্মীরের গোলাম নবী আজাদ, কেরলের শশী থারুর, বিজেপির নির্মলা সীতারামন, jpnadda, নীতিন গডকরি ও শিবরাজ সিং চৌহান। এদের ভিতর দুজনের বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। একজন কাশ্মীরের গোলাম নবী আজাদ। কাশ্মীরের তিনশো সত্তর ধারা থেকে তোলা থেকে শুরু করে সব বিষয়ে প্রধানমন্ত্রী মোদিজিকে আকণ্ঠ সমর্থন দিয়েছেন গোলাম নবী আজাদ। এই জন্য তিনি কংগ্রেস থেকে বেরিয়ে গেছেন। তার প্রতি বিজেপির একটা দায়বদ্ধতা আছে। তাছাড়া তিনি একজন মুসলিম মুখ। বিজেপি মুসলিম বিরোধী বলে যে প্রচার আছে, যে গোলাম নবী আজাদকে উপরাষ্ট্রপতি করা হলে তাতে জল ঢেলে দেওয়া হবে এবং বিরোধীদের থোতা মুখ ভোতা করে দেওয়া যাবে। বিশ্বের রাজনৈতিক অঙ্গনে ভারতের মুখ উজ্জ্বল হবে। আরেকটি মুখ নিয়ে আলোচনা করব, তিনি হলেন শ্রী শশী থারুর। তিনি কেরল থেকে উঠে আসা রাজনৈতিক নেতা। দক্ষিণ ভারতে বিশেষ করে কেরলে বিজেপির ভিত অনেকটাই দুর্বল। কেরলে বামেদের রামরাজত্ব, বিজেপি সেখানে দাঁত ফোটাতে পারছে না বা সে ধরনের রাজনৈতিক নেতাও তৈরি করতে পারছে না। আসামে কংগ্রেস থেকে শ্রী হিমন্ত বিশ্ব শর্মাজি এসে বিজেপিকে শক্তিশালী করেছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি সেভাবে দাঁত ফোটাতে পারছিল না। প্রয়াত তপন শিকদার ও শ্রী দিলীপ ঘোষ কিছুটা পেরেছিল, তবে সম্পূর্ণ বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেনি। তৃণমূল কংগ্রেস থেকে শ্রী শুভেন্দু অধিকারীকে এনে মমতা ব্যানার্জির সমকক্ষ লড়াই দিতে পারছে বিজেপি। শ্রী দিলীপ ঘোষ না মানতে পারলেও এটাই পশ্চিমবঙ্গের বিজেপির বাস্তবতা। আমার ভাবতে আশ্চর্য লাগে যে প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি এই বয়সে এই সব জটিল অঙ্কের চাপ কিভাবে সহ্য করেন। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিরও বয়স পঁচাত্তর হতে চলছে চলেছে। মাননীয় সংঘপ্রধান মোহন ভাগবতজি বয়স বিতর্ক উস্কে দিয়েছেন। এই মুহূর্তে মাননীয় মোদিজির বিকল্প কে হবেন তা নিয়েও বিতর্ক আছে। যে দুজন মুখ নিয়ে আলোচনা চলছে সেখানেও বিতর্ক আছে। একজন যোগী আদিত্যনাথ এবং অপরজন শ্রী অমিত শাহজি। একজন হিন্দুত্বের পোস্টার বয় এবং অপরজন অত্যাধিক ভারতপন্থী। বিশ্বে তাদের গ্রহণযোগ্যতা মাননীয় মোদিজির মতো নয়। এই বিতর্কের জল কোথায় গিয়ে দাঁড়ায় তাই এখন দেখার। উত্তরে কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভেতর থেকে খবর বের করে আনে। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।